তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। এটা শুধু তোমার জন্য। This is just for you. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, জাস্ট মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This is just for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। এটা আমার জন্য। It is for me. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, ফর মানে জন্য, মি মানে আমার। It is for me অর্থাৎ এটা আমার জন্য। তোমার ঠিকানা কি? What is your address? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। What is your address অর্থাৎ তোমার ঠিকানা কি। আমি বাংলাদেশে থাকি। I live in Bangladesh. এখানে আই মানে আমি, লিভ মানে থাকি, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। I live in Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশে থাকি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি ফুটবল খেলতে যাচ্ছি। I am going to play football. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু প্লে মানে খেলতে, ফুটবল মানে football. I am going to play football অর্থাৎ আমি ফুটবল খেলতে যাচ্ছি। তুমি কি যাবে? Will you go? এখানে will you মানে তুমি কি, গো মানে যাওয়া। Will you go অর্থাৎ তুমি কি যাবে। ছেলেটা ভালো খেলছে। The boy is playing well. এখানে the boy মানে ছেলেটা, প্লেয়িং মানে খেলছে, ওয়েল মানে ভালো। The boy is playing well অর্থাৎ ছেলেটা ভালো খেলছে। আমি আজ বাইরে খাবো। I will eat out today. এখানে আই মানে আমি, will eat মানে খাবো, আউট মানে বাইরে, টুডে মানে আজ। I will eat out today অর্থাৎ আমি আজ বাইরে খাবো। আমার মেয়ে কেমন আছে? How is my daughter? এখানে হাউ মানে কেমন, মাই মানে আমার, ডটার মানে মেয়ে। How is my daughter অর্থাৎ আমার মেয়ে কেমন আছে। সে ভালো আছে। She is fine. এখানে শি মানে সে, ইজ মানে হয়, ফাইন মানে ভালো। She is fine অর্থাৎ সে ভালো আছে। আপনি কি গরিব? Are you poor? এখানে are you মানে আপনি কি, পুর মানে গরিব। Are you poor অর্থাৎ আপনি কি গরিব।
তিনি খুবই দরিদ্র। She is very poor. এখানে শি মানে তিনি, ভেরি মানে খুবই, পুর মানে দরিদ্র। She is very poor অর্থাৎ তিনি খুবই দরিদ্র। তুমি কি দিল্লি যাচ্ছ? Are you going to Delhi? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু দিল্লি মানে Delhi. Are you going to Delhi অর্থাৎ তুমি কি দিল্লি যাচ্ছ? তিনি টিভি দেখছে। He is watching T V. এখানে হি মানে তিনি, ওয়াচিং মানে দেখছে, টিভি মানে T V. He is watching T V অর্থাৎ তিনি টিভি দেখছে। আমি ঠান্ডা অনুভব করছি। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমি ঠান্ডা অনুভব করছি। আমাকে একটা কম্বল দাও। Give me a blanket. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মানে একটা, ব্ল্যাঙ্কেট মানে কম্বল। Give me a blanket অর্থাৎ আমাকে একটা কম্বল দাও। চলো খাবার খাই। Let's eat food. এখানে লেটস মানে চলো, ইট মানে খাই, ফুড মানে খাবার। Let's eat food অর্থাৎ চলো খাবার খাই। সে একটা পাগল ছেলে। He is a crazy boy. এখানে হি মানে সে, ইজ মানে হয়, এ মানে একটা, ক্রেজি বয় মানে পাগল ছেলে। He is a crazy boy অর্থাৎ সে একটা পাগল ছেলে। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না। আমি পুলিশকে কল করব। I will call the police. এখানে আই মানে আমি, will call মানে কল করব, the police মানে পুলিশকে। I will call the police অর্থাৎ আমি পুলিশকে কল করব। তুমি একটা ভিখারি। You are a beggar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, বেগার মানে ভিখারি। You are a beggar অর্থাৎ তুমি একটা ভিখারি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। দয়া করে রাগ করো না। Please don't be angry. এখানে প্লিজ মানে দয়া করে, ডোন্ট মানে না, বি মানে হওয়া, অ্যাংরি মানে রাগ। Please don't be angry অর্থাৎ দয়া করে রাগ করো না।
আমি তোমার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. এখানে আই মানে আমি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, টু you মানে তোমার কাছে। I am grateful to you অর্থাৎ আমি তোমার কাছে কৃতজ্ঞ। এটা খুবই সুন্দর। It is very beautiful. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। It is very beautiful অর্থাৎ এটা খুবই সুন্দর। এটা খুবই লাভজনক। It is very profitable. এখানে it is মানে এটা হয়, ভেরি মানে খুবই, প্রফিটেবল মানে লাভজনক। It is very profitable অর্থাৎ এটা খুবই লাভজনক। তুমি বাইরে আসো। You come out. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, আউট মানে বাইরে। You come out অর্থাৎ তুমি বাইরে আসো। তুমি রুমে আসো। You come to the room. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, টু the room মানে রুমে। You come to the room অর্থাৎ তুমি রুমে আসো। তুমি কেমন অনুভব করছো? How are you feeling? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিল মানে অনুভব করা, ফিলিং মানে অনুভব করছো। How are you feeling অর্থাৎ তুমি কেমন অনুভব করছো। তুমি কি নাচতে পারো? Can you dance? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডান্স মানে নাচা। Can you dance অর্থাৎ তুমি কি নাচতে পারো?